চিনলি না তোর ইলিয়াস সাক্ষী ধন বাবা, চিনলি না রে হানিফ সাক্ষী ধন, ওরে পাগল মন, চিনলি না তোর আফাজ সাক্ষী ধন।
গুরু কেমন বিজ্ঞানময় বিধাতা যিনি, ওরে পাগল বিজ্ঞানময় বিধাতা যিনি, আত্মা রূপে আছে তিনি, নবরূপে নিজেই নারায়ণ জগতে, নানান রূপে নিজেই নারায়ণ। ওরে পাগল মন চিনলি না তোর হানি সাক্ষী ধন জগতে, চিনলি না রে বাজার কেমন ধন। ওরে পাগল মন চিনলি না রে গুরু কেমন ধন।
ও বাজান, আগুনের ধর্ম হইল পোড়াবে, এটাই তার ধর্ম।
আহা,
পানির ধর্ম আগুনের মধ্যে ঢেলে দিলে সে শীতলতা দিবে, ঠান্ডা দিবে, এটাই তার ধর্ম।
আহা,
সূর্যের ধর্ম সে তাপ দিবে পৃথিবীকে, যদি তাপ না দেয় কোনো কিছুই হবে না।
না
ফিরোজ শাহ ভাইজান, দয়া চাই, দোয়া চাই, দরবার ভক্তি রইলে। সূর্য আলো থেকে চন্দ্রের ধর্ম হইল ওই সূর্যের আলো থেকে নিজের মধ্যে আলোটাকে, তাপটাকে ধারণ করে সুশীতল করে মানুষের উপরে দেয়া।
হা বাজান,
বাতাস মানুষকে শীতল করবে, প্রাণ জোড়াবে। আচ্ছা, সালমা আমার ভক্ত মেয়ে 400 টাকা পুরস্কার করেছে, ধন্যবাদ। আর গানের মাঝে আর অনেকেই টাকা দিল, সবাইকে ধন্যবাদ, সালাম রাখি। তো বাবা, নিচা জায়গায় পানি বাজে নাকি?
হ্যাঁ,
উঁচা জায়গায় পানি বাজে?
না না,
নিচু জায়গায় হইলেও পানি বাজে। তুমি আরো নিচু হও, আরো নিচু হও, আরো নিচু হও। নিচু হইতে হইতে তোমার সৌদাগার সার চরণ তলে একবার নিজেকে তৃণ সম ধুলি সম তুমি তার দরবারে নত হয়ে যাও, তাহলে তোমার উপরে রহমত আসবে।
আহা,
পানি হলো রহমত। তাই বাবা, সম্পূর্ণরূপে আত্মাহুতি দেওয়া, নিজেকে স্রষ্টার উদ্দেশ্যে, স্রষ্টার কাছে নিজেকে সমর্পণ করার নাম হলো সঠিক ধর্ম।
আমরা তো বাবা আল্লাহ ছেলে দিছে, মেয়ে দিছে, খুশি। আল্লাহ একটা ছেলেও দিল না, তিনটে খালি মেয়েই দিল, তাইলে আর খুশি নেই নাকি বাবা?
হ্যাঁ।
অথচ আমরা উল্টাটা, রসুল তার হাদিসের মধ্যে বলছে একটা মেয়ে হইলে একটা জান্নাত, আমরা মেয়ে পেলে বেজার হয়ে যাই নাকি? আমরা করি উল্টাটা। দুনিয়ার ধন সম্পদ যার যত বেশি, আখেরাতে তার হিসাব বেশি নাকি?
হ্যাঁ
এটা হাদিসের কথা আমরা জানি কিন্তু মানি না। দুনিয়ার ধন সম্পদ আমাকে বেশি লাগবো। আর হযরত মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলছে, তাকে প্রশ্ন করা হয়েছিল যে দয়াল বিষ কি? তিনি তার জবাব করেছিল, এই দুনিয়ায় যতটুকু প্রয়োজন, যে কোনো বিষয় যতটুকু প্রয়োজন, এই প্রয়োজনের অতিরিক্ত যা হয় সবগুলো বিষ।
হ্যাঁ
সেটা হইতে পারে তোমার ধন সম্পদ, সেটা হইতে পারে তোমার মান সম্মান, সেটা হইতে পারে তোমার আধিপত্য, সেটা হইতে পারে তোমার চেহারা, মানে তুমি যে দিকটাই নিবা, প্রয়োজনের বাহিরে, প্রয়োজনের অতিরিক্ত যে জিনিসটা, এটাই তোমার জন্য বিষ। কিন্তু আমরা তো সেই বিষ গচ্ছিত রাখি। আমার জন্য জায়গা হইল 3.5 হাত নাকি? আমার জন্য জায়গা হইল 3.5 হাত, অথচ আমার তো বিঘা বিঘা সম্পদ না হইলে চলতেছে না। হ্যাঁ, আমি খাবো এক পেট, কালকে বাঁচবো কিনা তাই যখন জানি না, অথচ আমি গচ্ছিত করে জমা করে ব্যাংকে সব কিছু রাইখে তারপরে আমি চলতেছি।
হ্যাঁ
আর কই যে আমরা যদি এখন ব্যাংকে না জমাইতে বুড়ো হয়ে গেলে খামু কি?
হ্যাঁ
বুড়া পর্যন্ত বাঁচবি কি না এটাই তো জানোস না। পোলাপানে বাদ দিব না, কই না আমরা পোলাপানে বাদ দিব না। আর যদি আমার কোনো টাকা পয়সা থাকে তাহলে পোলাপান ওই অর্থের লোভে আমারে সেবা করব। আগেই তো তুই আল্লাহর উপরে ভরসা বাদ দিয়ে টাকার উপরে ভরসা করছিস বুদ্ধি করে, তোর আল্লাহ দেখবো কেন নাকি?
হ্যাঁ
প্রয়োজনের অতিরিক্ত যা আছে সবগুলো বিষ, আর যতটুকু প্রয়োজন এই প্রয়োজনটাই আমার, এটাই হলো ধর্ম। প্রয়োজনের বাইরে যা সব হলো অধর্ম।
হ্যাঁ
আমি ধর্ম নিয়ে আর আলোচনাটা নাইবা করি। ধর্ম ডাকাতি এই পৃথিবীতে অনেক হচ্ছে, আগে হয়েছে, এখন হয়েছে। মনসুর হাল্লাজরে কাফের ফতোয়া দিয়ে কাইটে কাইটে টুকরা করছে না?
করছে করছে
মৌলানা জালালউদ্দিন রুমিরে কাফের ফতোয়া দিছে না?
দিছে
আমার খাজা ওরে কাফের ফতোয়া দিছে না?
দিছে
আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রে কাফের ফতোয়া দিছে না?
দিছে
আমাদের মাযহাবের ইমাম হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তারে অবশেষ বিষ খাইয়া মারছে না? মানে এগুলো করছে না?
মারছে।
এগুলো করছে। আরো কত অলি আল্লাহ, কত নবী রসুল গো কাইটা কাইটা টুকরা করছে। যারাই কাজ করছে তারাও ধর্মের দোহাই দিয়েই করছে। তারা হলো ধর্ম ব্যবসায়ী, তারাই করছে ধর্ম ডাকাতি। আর যারা ধর্ম ব্যবসা করে না তারা কোনদিন ধর্ম ডাকাতি করে না।
না
বিজ্ঞানময় বিধাতা যিনি আত্মারূপে আছেন তিনি নবরূপে নিজেই নারায়ণ। ওরে পাগল মন, চিনলি না তোর গুরু কেমন ধন।
ধন।
পৃথিবীতে গুরু ছাড়া আপনার কিছুই হবে না। আপনি গান গাবেন তাও একটা গুরু লাগবো, নাহলে শিখতে পারবেন না। আপনি পীর হবেন তাও একটা গুরু লাগবো, আপনি ব্যবসা করবেন গুরু লাগবো, আপনি রাজনীতি করবেন গুরু লাগবো, ঢোল বাজাবেন গুরু লাগবো, হারমোনিয়াম বাজাবেন গুরু লাগবো, যা করতে যাবেন গুরু লাগবো। আমার উস্তাদ রশিদ সরকার কইছে, ভালো করে একটা চোরও যদি এবার চাস, চুরি বিদ্যা শিখতে চাস, তাও একটা ভালো চোরের কাছে যে মুরিদ হইস, তাহলে চুরি বিদ্যা শিখতে পারবি, চুরি করে খাইতে পারবি। না হইলে জায়গায় জায়গায় ধরবো আর কিলে গোতে সাফার দাঁত ভেঙে ফেলাইবো, চুরি করে তোর ভাত ভাগ্যে জুটবো না।
না।
নাকি বাবা? সর্ব অবস্থায় গুরু লাগবে। কেন লাগবে? এটা কি আজকে নতুন? এটা কিন্তু নতুন না, আমরা কিন্তু অনেকে বুঝি না, আমরা এটা কিন্তু নতুন না। কারণ হলো আপনারা জানেন, এই বাংলার জমিনে সর্বপ্রথম যিনি আজান দিছে তিনি কে? হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি, নাকি?
হাওয়া।
শাহজালাল বাবা সিলেটের মাটিতে যে শুয়ে আছে, সেই শাহজালাল বাবার একটা গুরু আছে, তার পীরের নাম হইল হযরত সৈয়দ আহমেদ কবির ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি। এই যে এই সিলসিলাটা, সওদাগর শাহর যে সিলসিলাটা আসছে, এটার গোড়া হইল হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লিল আলাইহি।
আলাই।
বাংলার জমিনে যে সর্বপ্রথম আজান দিছে তারও গুরু আছে। আচ্ছা, এই ভারতবর্ষের 99 লক্ষ লোকরে মুসলমান বানাইছে কে? তার নাম হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। খাজা বাবার একজন পীর আছে নাকি?
হ্যাঁ।
খাজা বাবার পীরের নাম হযরত খাজা উসমান হারুনি রহমতুল্লিল আলাইহি।
আলাই।
বড় পীর আব্দুল কাদের জিলানী মায়ের গর্ভ থেকে 18 পারা কোরআন মুখস্থ করে তারপরে ভূমিষ্ঠ হয়েছে। হের একজন পীর আছে, তার পীরের নাম হযরত আবু সাইদ মাখজুমি রহমতুল্লিল আলাইহি। মায়ের পেট থেকে 18 পারা কোরআন মুখস্থ করে আইসে তারপরে মুরিদ হয়। আর তুমি কত বড় গাধার গাধা যারা না করে, আমি মানিক দেওয়ানের কথা কই না, যারা পীর ধরবো না, পীর ধরতে চায় না, তারা কত বড় গাধা যে মায়ের গর্ভ থেকে 18 পারা কোরআন মুখস্থ করে আইসাও সে মুরিদ হয়, আর কোন জায়গার চৌধু হে কয় আমার মুরিদ লাগবো না। হযরত মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি, তারও পীর ছিল। আমরা যে মাযহাব বিশ্বাস করি, আমাদের মাযহাবের নাম হানাফি মাযহাব নাকি?
হ্যাঁ।
আমাদের মাযহাবের ইমাম হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি,
হ্যাঁ।
তিনি বলছে, তার শর্ট নাম হলো নোমান। তিনি বলছে, আমি নোমান ধ্বংস হয়ে যেতাম যদি আমার মুর্শিদ কেবলা ইমাম বাকের রহমতুল্লিল আলাইয়ের 2.5 বছর গোলামি না করতাম।
না করতাম।
তাহলে আমাকে যে মাযহাবের ইমাম, তারও একজন পীরা ছিল, তার নাম ইমাম বাকের রহমতুল্লিল আলাই। তারপরে মাইজভান্ডার, বৈরবর, সুরেশ্বর, হ্যাঁ, এই ইলিয়াস শাহ, এই হানিফ শাহ, এটা যদি কইবার যাই তাহলে তো আর রাত বেড়ে কইয়ে শেষ করা যাইব না।
যাবে না,
অথচ দুনিয়ায় কিছু লোক আছে তারা মুরিদ হইতে চায় না, তারা মুরিদ হবে না। এটা আল্লাহ তাআলা কোরআনে কইছে, ফালান তাজেদ আল্লাহ ওলিয়া মুর্শিদা। যারা পীর মুর্শিদের কাছে যায় না তাদের অন্তরে আল্লাহ মোহর মেরে দিছে, এই জন্য তাদের ভাগ্যে কোনো পীর মুর্শিদ জুটে না।
না
অনন্ত আদি বিধাতা, সে তো ভালো এবং মন্দের নির্দেশদাতা রসুল রূপে করছে আগমন।
ভালো মন্দের নির্দেশ আগমন।
রবুবিয়াত সঙ্গে লইয়া রেসালত প্রকাশ করিয়া সে মাসে খুঁয়া রাখছে দোস্তের মন। আল্লাহ যা চাইছে আমার রসুল হইয়া আমার আল্লাহর চাওয়াটা পূর্ণ করছে।
হ্যাঁ
যখন রেসালত প্রতিষ্ঠা হইল, জান্নাতে দ্বার খুইলা গেল, হইল, তখন আবার আশেক হইয়া ভজে ওই চরণ।
আশেক হয়ে বজে হয়েছে।
যখন মাওলায়াতি জারি হইল, রেসালত বাতনে গেল, হইল মানব গুরু আলীর আগমন।
হ্যাঁ বাবা, এই তিন ধারা
নবী পর্যন্ত নবুয়ত হযরত আলীর মাধ্যমে শুরু হইছে বেলায়ত, হইল মানব গুরু আলীর আগমন। এই তিন ধারা প্রাপ্ত যারা,
আল্লাহ নবী আলী তারা।
এই তিন ধারা কোন কোন ধারা? একটা হলো মাওলায়াত, আর একটার নাম রবুবিয়াত, আর একটার নাম রেসালত। এই তিন ধারা প্রাপ্ত যারা, আল্লাহ, নবী এবং আলী, তারা তোর গুরু হইল তাদেরই একজন। যে ব্যক্তি খালেজ দিলে বিশ্বাসের চক্ষু, অন্তরের চক্ষু দিয়া তার গুরুকে দেখে, সে যেন মনে করে নিশ্চয় নিশ্চয় সে তার খোদার রূপ দর্শন করেছে।
সুবহানাল্লাহ।
এই তিন ধারা প্রাপ্ত যারা, আল্লাহ আলী নবীর তারা তোর গুরু হইল তাদেরই একজন। ওরে পাগল
ওরে পাগল মন গুরু হইল তাদের একজন, ওরে পাগল মন গুরু হইল তাদের একজন।
তৌহিদের দ্বার খুলিয়া, ও বাজান, তৌহিদের দ্বার খুলিয়া রশিদ কয় তুই দেখ না রে চাইয়া।
ওরে তৌহিদের দ্বার খুলিয়া বাজান।